আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব বর্তমান সময়ের কিছু গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। এখানে মোট 54টি পদে প্রায় 4-5 হাজারের মতো লোক নিয়োগ করবে। তো এক নজরে দেখে আসি সেগুলোর লাস্ট ডেট এবং কোন কোন প্রতিষ্ঠান। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, এটার তার আবেদনের শেষ তারিখ হচ্ছে 2 জুন 2025। বাংলাদেশ মহাকাশ গবেষণা দূর অনুধাবন প্রতিষ্ঠান 15 জুন 2025। বাংলাদেশ মহাকাশ গবেষণা দূর অনুধাবন স্পারসো 15 জুন 2025। কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ 30শে জুন 2025। ভূমি আপিল বোর্ড 26শে জুন 2025। Military Institute of Science and Technology 15 June 2025। কারা অধিদপ্তরের 12 জুন 2025। মেরিন ফিশারিজ একাডেমি 18 জুন আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ পেট্রোলিয়াম ইনস্টিটিউট 19শে জুন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল 29শে মে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর 26শে জুন। ক্ষুদ্র কৃষি উন্নয়ন ফাউন্ডেশন 30শে জুন 2025। বাংলাদেশ এনজিও ফাউন্ডেশন 12 June 2025। Civil aviation school college 19শে June 2025। Chittagong বন্দর কর্তৃপক্ষ 18 June 2025। Jalalabad Cantonment Public School and College 31শে মে। জাতীয় বিশ্ববিদ্যালয় 22শে জুন। সিভিল সার্জনের কার্যালয় কক্সবাজার 12 June. Dockyard and Engineering Works Limited 2 June. জেলা প্রশাসকের কার্যালয় ঠাকুরগাঁও 19শে জুন। বিআর পাওয়ার লিমিটেড 4 June. Dhaka Cantonment Public and College 21শে জুন। জেলা প্রশাসকের কার্যালয় নোয়াখালী 18 জুন। জেলা প্রশাসকের কার্যালয় কুষ্টিয়া 15 জুন। অগ্রণী ব্যাংক 29শে মে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় 26শে জুন। ঢাকা বিশ্ববিদ্যালয় 3 জুন। এ পাশে হচ্ছে আপনার ঢাকা ইপিজেড হাসপাতাল 26শে June. Industry Competitiveness and Innovation Programme Kumudini Welfare Trust, এটা হচ্ছে 29শে মে। 30 নম্বর Navy Anchorage School and College 26শে মে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় 2 জুলাই। বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ 20শে জুন। বিশ্ব সাহিত্য 17 জুন। প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশন 2 জুন। টিএমএস এর বিভিন্ন অঙ্গ প্রতিষ্ঠান 14 জুন। বসুন্ধরা পেপারস মিলস 29শে মে। ব্রাক হচ্ছে 19শে জুন।
তারপর ব্রাকের তিনটা সার্কুলার 30শে মে, 4 জুন। আইএফসি ব্যাংকে 31শে মে, সোশিও ইকোনমিক ব্যাংক 19শে জুন, বাংলাদেশ অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী কল্যাণ সমিতি 4 জুন, ডেল্টা মেডিকেল কলেজ 4 June, Chittagong Institute Engineering and Technology 30শে May, Central Insurance Limited 30শে June, Anjuman Fahimul Islam 15ই June, ময়নামতির English and college 16ই June, Sharif Home Employees Limited 4ই June, Ittefaq Group of Publications Limited 12ই June, Sagarika সমাজ উন্নয়ন সংস্থা 28শে মে আর সুন্নাহ ফাউন্ডেশনের 23শে মে আর বিমান বাংলাদেশ হচ্ছে 12ই জুন। তো এই ছিল মোটামুটি কয়েক কিছু গুরুত্বপূর্ণ চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। এখান থেকে আপনাদের যেগুলো প্রয়োজন আমার ভিডিও চ্যানেলেও দেওয়া আছে। আর যদি কোনোটা না পান, তাহলে আমাকে কমেন্টে জানালে আমি তাকে রিপ্লাই দিয়ে ভিডিওটা বা সার্কুলার সম্পর্কে কিছু জানাতে পারব।